বেগুন দিয়ে বেলে মাছের মজাদার রেসিপি। তো চলুন, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি বেগুন দিয়ে বেলে মাছের রেসিপি করে দেখাবো। তো এজন্য আমি এখানে গাছ থেকে কিছু টাটকা বেগুন পেড়ে নিয়েছি। তো তারপরে আমি বেগুনগুলোকে এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি কিছু বেলে মাছ। তো বেলে মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর বেগুনটা আমি এরকম করে কেটেছি, যে লম্বা লম্বা করে চিকন করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি মাছগুলোতে ভালো করে মেখে নেব। তো হলুদ লবণ ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। তো এরপরে আমি মাছগুলো ভাজতে চলে যাব। আপনারা চাইলে এই পর্যায়ে মাছগুলো একটু রেস্টে রেখে দিতে পারেন। রেস্টে দিলে যেহেতু বেলে মাছটা একটু নরম থাকে, তো বেলে মাছটা কিন্তু তাহলে একটু শক্ত হয়ে যাবে, যেহেতু লবণ হলুদ মাখা আছে। আর মরিচটা দিলে মাছের কালারটাও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। তো এজন্য আমি মরিচের গুঁড়োটা ব্যবহার করেছি। তারপরে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে আমি এর ভিতরে দিয়ে দিব আগে থেকে মেখে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় মাছগুলো উল্টে নিয়েছি। আমার এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে নিয়েছি। তো এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। তো মাছগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। আপনারাও মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেবেন। কড়া করে না ভাজলে বেলে মাছটা খেতে ভালো লাগে না, যেহেতু মাছটা নরম থাকে। তো তারপরে আমি ওই তেলের ভিতরে আরও কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম সামান্য হলুদ আর লবণ। হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এর ভিতরে দিয়ে দিলাম কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে আমি বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নেব। তো এই তো দেখুন, আমি কিছুক্ষণ পরপর নেড়ে দিয়ে বেগুনগুলো আমি লাল লাল করে ভেজে তারপরে তুলে নেব। তো এই পর্যায়ে বলে রাখি, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। তো বেগুনগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা।
আর এখানে বেশি মশলা দিচ্ছি না, তো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো মরিচ গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো এবং জিরার গুঁড়ো। তো ধনিয়া আর জিরা আমি দিয়েছি হাফ চামচ করে, আর মরিচটা স্বাদ মতো দিয়ে দেবেন। আমি এখানে এক টেবিল চামচ নিয়ে নিয়েছি আর হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ। তো আমি বেগুনটা আগে ভেজে নিয়েছি হলুদ লবণ দিয়ে, তাই তো তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার মশলা থেকে কিন্তু তেল ছেড়ে আসছে। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। যেহেতু আমি মাছ আর বেগুনটা ভেজে নিয়েছি, তো এই জন্য আমি বেগুনগুলো আর কষাবো না, একবারে পানি দিয়ে পানিটা ফুটে আসলে আমি বেগুনগুলো দিয়ে দিব। তো পানিটা ফুটে আসছে, এবার আমি এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই তো দেখুন, এই রান্নাটা কিন্তু খুবই সহজ। মাছ আর বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেছে, তো এই জন্য এখন রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিট একটু জাল করে নিলেই হয়ে যাবে। এই তো দেখুন বলক এসে গেছে। তো আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন কালারটা কত সুন্দর আসছে। তো আমি আরও কিছুক্ষণ জাল করে নিব। এই তো দেখুন, তো এই তরকারিটাই কিন্তু আমি বেশি ঝোল রাখবো না, যেহেতু আমি এটা মাখা মাখাই রাখবো। তো এজন্য আমি ঝোলটাকে আরও কিছুক্ষণ জাল করে শুকিয়ে নিব। আমি কিন্তু আর ঢাকনা দিয়ে ঢেকে দিব না, ঢাকনাটা আমি একবারই দিয়েছি। তারপরে ঢাকনা খুলে নিয়ে এই যে দেখুন, আমি এরপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। দিয়ে আমি আবারও একটু নেড়ে নিচ্ছি, যেহেতু বেগুনও নরম আর বেলে মাছটাও নরম, তাই হালকা হাতে একটু নেড়ে নিতে হবে। তো এই তো দেখুন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো এই তো দেখুন মাশাআল্লাহ, আমার বেগুন দিয়ে বেলে মাছের ফাইনাল লুক দেখুন কতটাই আমি আসছে আর কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। এই রেসিপিটা খেতেও কিন্তু অসাধারণ হয় গরম ভাতের সাথে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
তো দেখুন কত সুন্দর আসছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আর আশা করি আপনারা যদি নতুন নতুন আমার চ্যানেলে আরও ভিডিও আছে সেগুলো দেখে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। রেসিপিটি কেমন হলো কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।